ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন ভাই আপনি?
জি ভালো। তো রূপচাঁদা তো বিভিন্ন সাইজ, আজকের রেট কেমন যাচ্ছে বিভিন্ন সাইজের?
এটা 1100 যাইতেছে, ওইটা 1150 যাইতেছে।
এটা হচ্ছে কেজি কয়টা পড়ে? এটা 6 পিস 1100।
6 পিস। হ্যাঁ,
আর বড় সাইজটা এটা কেজিতে কয়টা?
এটা 5টা 1150।
5টা। এটা কত চলে? 1150। আর এটা চলে কত?
এটা 1100,
1100। আর ছোট সাইজ এটা কেজিতে কয়টা পড়ে?
এটা 550, এটা 550 চলতেছে।
কেজিতে কয়টা?
কেজিতে এটা হইব 15-16টা হইব।
15-16 হইব না? ওটা কি আরেকটা আইটেম?
আরে হ্যাঁ, এটা চলতেছে 900।
900। আচ্ছা আচ্ছা, কয়টা হইব এক কেজিতে?
এটা 7টা 8টায়।
7টা 8টা এক কেজি হবে। তাহলে আপনার এখানে তো শুধু আপনার রূপচাঁদা মাছের ব্যবসায়ী সবসময় করেন নাকি?
রূপচাঁদা মাছ, লাটকা মাছ, ইলিশ মাছ সবই আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা আপনার সরাসরি আইসা নিতে চায় তারা কোন জায়গায় আসতে হবে এই রূপচাঁদা মাছ?
কারণ বাজার, সোনার বাংলা মার্কেট, শরীফ ভাই বললে হবে।
আচ্ছা আচ্ছা, আর ফোন দিয়ে যদি নিতে চায় তাহলে?
ফোন দিয়া নিতে চাইলে আসতে হবে, ফোনে রেট নিতে পারবো।
আচ্ছা, এক এক দিন এক এক রেটে বিক্রি হয়, মানে প্রতিদিন এক রেট থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি বাজার তো,
আজকের রেট, আচ্ছা পাইকারি রেট, এখান থেকে আর কমে কোনো জায়গায় পাবে না নাকি?
আশা তো করি পাইবো না, খুচরা বাজারে বেশি লাগবো।
আচ্ছা আচ্ছা, তো একদিন আগে অর্ডার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা জানতে, কন্ট্যাক্ট নাম্বারটা?
ফোন নাম্বারটা হলো 01731198886।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে হবে। আর আপনার নামটা কি ভাইয়া?
হ্যাঁ, শরীফ ভাই,
শরীফ ভাই। দুটা মাছ উঠানছে ভাইয়া।
রূপচান্দা শরীফ ভাই।